হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটি সুন্দর মিনি ট্রাক্টর। তো এই ট্রাক্টরটি সুদূর চায়না থেকে আগত, এখন অবস্থান করছে আমাদের মেহেরপুর জেলা গাংনী থানা তেঁতুলবেড়িয়া ইউনিয়ন মথুরাপুর গ্রামে। তো এটা আমাদের গ্রামের ছেলে রাকিবুল নিয়েছে। তো কত সুন্দর করে তার মিনি ট্রাক্টর দিয়ে জমি চাষ করছে, তা সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো যদি কারোর মনে করেন যে এই মিনি ট্রাক্টরের প্রয়োজন, তাহলে সে অবশ্যই রাকিবুলের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনার ভুঁইয়ের স্বল্প খরচে ভুঁইয়ের নিড়ানি দেওয়া হয়ে যাবে। মানে কত সুন্দর করে যে চাষ করছে, তাতে আর ভুঁইয়ে নিড়ানির জন্য প্রয়োজন হবে না কোনো মনীষের। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই রাকিবুলের সাথে যোগাযোগ করতে পারেন। আর দেখুন ভালো করে যে তামাকের ভুঁইয়ের কি ছোট ছোট যে সারি, সে সারির ভিতরেই মিনি ট্রাক্টরে চাষ করা হচ্ছে, কিন্তু তামাকের কোনো ক্ষতি হচ্ছে না। যদি আপনার লাগে তাহলে অবশ্যই নিতে পারেন, এবং যদি মনে করেন যে না নিজেই মেশিন নেব, সেটাও নিতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন এবং আমাকে উৎসাহিত করুন লাইক কমেন্ট শেয়ার দিয়ে। আর নতুন নতুন ভিডিও তৈরি করার জেনে উৎসাহটা আমি পাই, আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারি, এটাই নিজের কামনা। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।